সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে সাধারণত বারো থেকে বিশ গ্রেডের চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং কী রকম যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা আবেদন করবেন আমি বিস্তারিত আলোচনা করব। আবেদনটি কবে শুরু, কবে শেষ সে বিষয়ে আলোচনা করব। এবং তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। এখানে প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটা সাধারণত রাজস্ব খাত ভিত্তিক, আপনারা চাইলে আবেদন করতে পারবেন যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরা। এখানে প্রথমে দেওয়া আছে পরিচ্ছন্ন কর্মী ছয়জন নেবে। আপনার যোগ্যতা লাগবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বলতে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবেন। মালি পাঁচজন নেবে। আপনার যোগ্যতা লাগবে জুনিয়র স্কুল সার্টিফিকেট বলতে অষ্টম শ্রেণী পাশ। নিরাপত্তা প্রহরী, আপনার যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে এসএসসি বলতে মেট্রিক পাশ হলে আবেদন করতে পারবেন। লস্কর একজন নেবে, যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, মেট্রিক পাশ হলে আবেদন করতে পারবেন। মেস ওয়েটার পাঁচজন লাগবে পদ সংখ্যা, কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগে জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে মেট্রিক পাশ হলে আবেদন করতে পারবেন। সহকারী বাবুর্চি দুইজন, আপনার কোনো জুনিয়র স্কুল সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন। এবং বাবুর্চি গ্রেড বিশ, এগুলো সবগুলো গ্রেড বিশ, পদ সংখ্যা চারজন, আপনার যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক তেপ্পান্ন জন নেবে, এখানে অনেক সংখ্যক লোক নেবে। আপনার যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বলতে এসএসসি মেট্রিক পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে পনেরো নাম্বার আছে ফটোকপি অপারেটর গ্রেড আঠারো, একজন লাগবে। আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং কম্পিউটারের ব্যবহারের দক্ষতা অবশ্যই থাকতে হবে। চোদ্দ নম্বর E and B R boot maker, এখানে আপনার যোগ্যতা লাগবে স্কুল সার্টিফিকেট বলতে মেট্রিক পাশ হলে হবে, সংশ্লিষ্ট কাজের ন্যূনতম তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। আবার দেওয়া আছে ইলেকট্রিশিয়ান গ্রেড আঠারো, একজন নেবে, যোগ্যতা লাগবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে দুই বছর মেয়াদী ট্রেড কোর্স উত্তীর্ণ থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজের তিন বছরের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই লাগবে। লাইন্সম্যান, এখানে আপনার একজন নেবে পদ সংখ্যা, আপনার যোগ্যতা লাগবে মেট্রিক পাস এবং কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা অবশ্যই লাগবে, তাহলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা তত্ত্বাবধায়ক গ্রেড ষোলো, আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারপর টেলিফোন অপারেটর একজন লাগবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড ষোলো, ছাপ্পান্ন জন নেবে, এখানেও অনেক সংখ্যক নেবে, আপনারা চাইলে আবেদন করতে পারবেন। আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বলতে এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটারের ব্যবহার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে।
তারপর computer, word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হইবে। ষাট মুদ্রাক্ষরিক cum computer operator grade grade চোদ্দ, পদ সংখ্যা নেবে এগারো জন। আপনার যোগ্যতা লাগবে স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারের ব্যবহার অবশ্যই থাকতে হবে, এখানে দেওয়া আছে। আবার উচ্চমান সহকারী গ্রেড চোদ্দ, পদ সংখ্যা এগারো জন, স্নাতক পাশ হলে আবেদন করতে পারবেন, কম্পিউটারের ব্যবহার অবশ্যই থাকতে হবে। কিন্তু এখানে সাত নম্বরে দেওয়া আছে পরিসংখ্যান সহকারী গ্রেড চোদ্দ একজন, আপনার যোগ্যতা লাগবে বিশ্ববিদ্যালয় হইতে পরিসংখ্যান, গণিত বা অর্থনীতি বিষয়ে দ্বিতীয় শ্রেণী বা সমানের জীবিতে স্নাতক হলে আবেদন করতে পারবেন। আবার নকশকার গ্রেড টু গ্রেড তেরো, পদ সংখ্যা পাঁচজন, আপনার যোগ্যতা লাগবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস থাকলে হবে এবং সেই সাথে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, পদ সংখ্যা একজন, আপনার যোগ্যতা লাগবে স্নাতক, তাহলে আবেদন করতে পারবেন। সেই সাথে কম্পিউটারের ব্যবহার অবশ্যই থাকতে হবে, প্রতি মিনিটে ইংরেজি আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ থাকতে হবে, ইমেল, ওয়ার্ড প্রসেসিং ইত্যাদি দক্ষতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার অপারেটর গ্রেড তেরো দুইজন নেবে, আপনার স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক এবং আপনার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এখানে উত্তীর্ণ হতে হবে। সে বিষয়ে আমার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করে ভিডিওটা দেখতে পারেন। আবার দেওয়া আছে সহকারী অধ্যক্ষ, আপনার একজন নেবে, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের degree, Microsoft Office database computer চালানোর দক্ষতা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। নিরাপত্তা উপপরিদর্শক পদ সংখ্যা তিনজন, আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, তাহলে আবেদন করতে পারবেন। এখন প্রশ্ন, আবেদনে এখানে বয়স দেওয়া আছে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে আবেদন করতে পারবেন, তাহলে কোনো সমস্যা নেই। আর দ্বিতীয়ত, তবে চার ছয় আট নং ক্রমিক পদের জন্য বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর এখানে দেওয়া আছে, ঠিক আছে, একটু লক্ষ্য করে দিবেন, অত দূর যাবেন না, যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই আবেদন করবেন। এখন প্রশ্ন হলো আবেদন শুরু, আবেদন করার জন্য এই ঠিকানায় আপনাকে প্রবেশ করতে হবে। এই লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে চাইলে আবেদন করতে পারবেন এক ক্লিকে। দ্বিতীয়ত, আবেদন শুরু হবে একই জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং শেষ হবে একত্রিশে জানুয়ারি, দীর্ঘ এক মাস চলবে আবেদনটা। আপনারা শেষের দিনে অপেক্ষা না করে প্রথমের দিকে আবেদন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ফি সংক্রান্ত কিছু নির্দেশনা, এক নং পদের জন্য তিনশো টাকা, সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, মোট দুই তিনশো পঁয়ত্রিশ টাকা। দুই থেকে এগারো নং ক্রমিক পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা। বারো থেকে তেইশ নং ক্রমিক পদের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা মোট জমা দিতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আবেদনটা সম্পন্ন করার পর। আবেদন নিয়মাবলী এখানে দেওয়া আছে ফি পরিশোধের, দেখে দেখে আপনারা ফিটা সম্পন্ন করতে পারেন, অথবা অ্যাপ্লিকেশন কপিতেও দেওয়া থাকবে নিয়মটি। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে আরও কিছু জানার থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।